আচ্ছা, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক কে কে খেয়েছো একবার জানিও তো। আর যদি না খেয়ে থাকো, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, খেতে অসাধারণ হয়। এখানে নিয়ে নেবে কচুর শাক। এটা কিন্তু কচুর লতি নেব না, কিন্তু অনেকে কচুর লতি দিয়েই বানাতে পারো, কিন্তু এখানে কচুর শাক নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইয়ে এখানে দিয়ে দেবো গরম জল হতে। কচুতে অনেক সময় শাকে কি হয় বলো তো, গলা চুলকায়, তাই এই প্রসেসটা করা জরুরি, এতে গলা চুলকোবে না। কচুর শাকটাকে ভালোভাবে কুচিয়ে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে দেব। এখানে জলের মধ্যে দিয়ে দেবো নুন, আর এই কচু শাকগুলোকে আমরা বেশ 10 মিনিটের মতো ভাপিয়ে নেব। যতক্ষণে কচু শাক ভাপানো হচ্ছে, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আমি চেষ্টা করি যতটা সম্ভব সহজ করে তোমাদের সামনে রেসিপিগুলো তুলে ধরার। এখানে দেখো বেশ ভালোভাবে এটাকে ভাপিয়ে নেওয়া হচ্ছে। তাছাড়া আমি অনেক রকম শর্টস আপলোড করে থাকি, সেগুলো চাইলে তোমরা দেখতে পারো, আশা করি ভালো লাগবে। এক সাইডে কচু পাতা ভাপানো হচ্ছে, আরেক সাইডে আমি চিংড়িগুলোকে নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
কচুর শাক ভাপানো হয়ে গেছে। আরেক সাইডে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে এই চিংড়িগুলোকে ভেজে নেব। মাঝে মাঝে কিছু ক্লিপ ডিলিট হয়ে যাওয়ার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু এইভাবে সামান্য তেল দিয়ে তোমরা ভেজে নিতেই পারো। আর হ্যাঁ, এটাতে খুব বেশি চিংড়ি ভেজো না, এতে না মানে একটু রাবারের মতো হয়ে যায়। আর কম ভাজলে কি হয়, সফটও হয়, বেশ ভাজাও ভালো যায়। তো এইভাবে ভালো করে ভেজে নিয়ে তুলে রেখে দেবে।
এখানে কড়াইয়ে দিয়ে দেবে সামান্য পরিমাণে সর্ষের তেল, এখানে দিয়ে দেবে হলুদ গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দেবে সর্ষে পোস্ত বাটা। এখানে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত একসাথে বেটে রাখা আছে। দিয়ে দেবে স্বাদ মতো নুন, দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেবে। সর্ষের যেন কাঁচা গন্ধ না থাকে। অনেক সময় কী হয় বলতো, কাঁচা সর্ষে খেলে অম্বলের ব্যাপার হয়েছে, তাই ভালোভাবে এটাকে কষিয়ে নেবে। দেখবে অটোমেটিক তেল ছেড়ে আসছে, তখনই বুঝবে হয়ে গেছে কষানো। এরপরে এর মধ্যে ওই সেদ্ধ করে রাখা কচুর শাকগুলো দিয়ে দেব। তার আগে এটাকে বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। অনেকে বেটে দেয়, কিন্তু এটা আমার মনে হয় বেটে না দিয়ে এইভাবে দিলে বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার এর মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। বেশ ভালোভাবে এই পাতাটাও এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এটাকে কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করে দেব ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি।
এরপরে একটু সামান্য জল দিয়ে দিয়ে দেবেন নারকেল কোড়ানো। এখানে আমি প্যাকেটিং নারকেল কোড়ানো দিচ্ছি, তোমরা যদি এরকম ভালোভাবে ভালো নারকেল কোড়ানো পাও তো সেটাই দেবে, এতে টেস্ট বেশি ভালো আসে। তো যাই হোক, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর তৈরি হয়ে গেল কচু পাতা চিংড়ি।